বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো রাত পোহালেই রেজাল্ট, তো কালকে আমরা এই সময় মোটামুটি রেজাল্ট সবার জানা কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে 9টা থেকে রেজাল্ট আমাদের সাংবাদিক যে বৈঠক রয়েছে সেই সাংবাদিক বৈঠক শুরু হবে, আর 9:45 থেকে যথারীতি আমরা কিন্তু আমাদের রেজাল্ট দেখতে পাবো। এবং আমি তোমাদেরকে একদম এই মুহূর্তে একটা কথা বলতে চাই, এই রেজাল্ট দেখার সময় ছাত্রছাত্রীদের অনেক টেনশন হয়। এতটা টেনশন করার কোনো দরকার নেই, কারণ রেজাল্ট যেটা হবার সেটা অলরেডি হয়ে গেছে, শুধুমাত্র দেখতে বাকি। এই হলো মূল বিষয়। এখন বিষয়টা হচ্ছে যে রেজাল্ট আমরা কিভাবে দেখবো। দেখো, এর আগেও আমি তোমাদের বলেছি যে রেজাল্টের দেখো অনেক অনেক ওয়েবসাইট আছে, অনেক অনেক অ্যাপস রয়েছে, কিন্তু দেখো সবথেকে শর্টকাট মেথডগুলো কিন্তু আমি তোমাদের এর আগে বলেছি। কারণ এর আগে আমরা কি করতাম মনে আছে, কম্পিউটারে স্ক্রিনশট করে সেগুলো রেডি করে দিতাম যে কোথায় কোথায় কী ক্লিক করবে, কোথায় রোল ডেট অফ বার্থ দেবে, কোথায় কী কী রাখবো, অনেক অনেক তথ্য। কিন্তু এখন কিন্তু এসব কিচ্ছু লাগে না। আধুনিক যুগে আধুনিক ক্রিয়াকলাপ, যেটা হচ্ছে আমাদের সবার হাতে রয়েছে অ্যাপস বা মোবাইল। সেই মোবাইলের প্লে স্টোরে গিয়ে আমরা অ্যাপসটা ডাউনলোড করে যদি রেখে দিই এবং নির্দিষ্ট টাইমে শুধুমাত্র রোল নম্বরটা লিখব, আমরা আমাদের <clears throat> রেজাল্টটাকে কিন্তু দেখতে পাবো। তো এটা একদম হচ্ছে সহজ সিস্টেম, সহজ প্যাটার্ন, কোনো স্পেস নয়। রোল নম্বরটা জাস্ট লিখবো, যে কটা আছে পরপর পরপর করে রোল নম্বরটা লিখে যাবো, রোল এবং নম্বর, মাঝখানে কোনো স্পেস দেওয়ার কোনো কিছুর প্রয়োজন নেই। তাতেই কিন্তু আমরা আমাদের রেজাল্টটা সম্পূর্ণরূপে দেখতে পাবো, গ্রেড দেখতে পাবো, কোন সাবজেক্টে কত পেয়েছি সেটাও দেখতে পাবো। এবার যেটা বিষয় হচ্ছে যে এই রেজাল্ট দেখতে গিয়ে অনেক ছেলেমেয়ের অনেক রকম টেনশন হয়, স্যার অনলাইনে কাজ করছে না, স্যার ঘুরছে, সেটা বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন রকম হয়। আমি তোমাদের সামনে একটা অ্যাপসের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা পেয়ে যেতে পারো, এবং তার সঙ্গে কীভাবে সেই অ্যাপসটাকে ডাউনলোড করবে সেটাও তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপসটাকে ডাউনলোড করে রাখো, একদম শর্টকাট মেথড, এখনই রেখে দাও, সকালবেলা উঠে <clears throat> just time যখন হবে সেই টাইমে ক্লিক করে রোল নম্বরটা লিখবে, ব্যাস তাতেই কিন্তু তোমার কোর্স কমপ্লিট এবং সম্পূর্ণ লিস্টটা তোমরা দেখতে পাবে। এখন যে বিষয় হচ্ছে, চলো আগে প্রথম আমরা দেখে নিই যে কীভাবে আমরা অ্যাপসটাকে ডাউনলোড করবো, বা ডেসক্রিপশন বক্স থেকে সরাসরি লিঙ্ক ক্লিক করেই কিন্তু তোমরা ডাউনলোড করতে পারো। চলো দেখে নিই কীভাবে আমরা অ্যাপসটাকে ডাউনলোড করব। তো স্বাভাবিকভাবে আমরা প্রথমে প্লে স্টোরে যাব, যেটা আমাদের সবারই পরিচিত। তো ওখানে যে সার্চ অপশানটা রয়েছে, স্বাভাবিকভাবে সেই সার্চ অপশানে যাব এবং সেখানে লিখব West Bengal board result 2025, West Bengal board result 2025 লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম আমরা পেয়ে যাব যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এরকমই একটা ছবি। তারপরে যথারীতি এখানে রেটিং দেওয়া আছে, তোমরা এই অ্যাপসের রেটিং এখন দিলেও দিতে পারো বা পরবর্তীতে দিলেও দিতে পারো, জাস্ট এখানে রেটিংটা দিতে হবে। তো যাই হোক, সেই অ্যাপসটাকে আমাদের ইনস্টল করতে হবে, ইনস্টলের জন্য একটু সময় লাগছে যথারীতি। তো এরকমভাবে ইনস্টলটা আমরা করে নেব, তার মধ্যে একটু এটা একটু করে নিলাম, যাই হোক। তো ইনস্টল হয়ে গেলে স্বাভাবিকভাবে আমরা এটাকে ওপেন করব। তো ওপেন করলেই কিন্তু আমাদের সামনে অ্যাপসটা খুলে যাবে। এখানে দেখো লেখা রয়েছে 10th result 2025, এটাতে ক্লিক করলেই যখন আমাদের রেজাল্ট বেরিয়ে যাবে তখন চেক রেজাল্ট নাও, অপশানে ক্লিক করলেই যথারীতি শুধুমাত্র রোল নম্বর পুট করলেই কিন্তু আমরা আমাদের সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাবো, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা নম্বর এবং গ্রেড সহ। এই হলো আমাদের অ্যাপসের ঠিকানা, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যাই হোক, সম্পূর্ণ সিস্টেমটা আমরা দেখে নিলাম যে কীভাবে আমাদের ডাউনলোডটা করতে হবে। তো ডাউনলোড করার পর জাস্ট রেখে দাও, কালকে একদম সকালবেলা উঠে তোমরা সুন্দরভাবে ওটাকে ক্লিক করলেই কিন্তু, রোল নম্বরটা দিয়ে ক্লিক করলেই কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পাবে এবং সম্পূর্ণ রেজাল্ট। এবার কথা হচ্ছে যে এই রেজাল্টের মধ্যে অনেকের হয়তো রেজাল্ট শো করাবে না, অনেকের রেজাল্ট শো করাবে না। কেন শো করাবে না? তার কারণ হচ্ছে একদম পরিষ্কার, তারা ফেল হয়েছে বলেই তাদের শো করাবে না। সাধারণভাবে দেখা যায় যে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে ডট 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 দেওয়া থাকে এবং নিচের দিকে লেখা থাকে কন্ট্যাক্ট টু স্কুল বা কন্ট্যাক্ট স্কুল বা স্কুল কন্ট্যাক্ট, এরকমভাবে লেখা থাকে। তো এটার মানেই বুঝতে হবে যে তোমার কোনো না কোনো সাবজেক্টে ফেল হয়েছে। তো সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবে তোমরা মার্কশিট যখন হাতে পাবে তখনই তোমরা বুঝতে পারবে যে কোন কোন সাবজেক্টে কি ফেল হয়েছে, কারণ সেখানে কিন্তু দেখা যায় না যে তোমার কোন সাবজেক্টে কি ফেল হয়েছে। অনলাইনে কিন্তু এটা ক্লিয়ার করে না, শুধুমাত্র ওটুকুই তথ্য দেয় যে কন্ট্যাক্ট স্কুল। এবার সেক্ষেত্রে তোমাকে স্কুলে যেতে হবে এবং স্কুলে গিয়ে যে মার্কশিটটা পাবে, যারা ফেল হবে তারাও কিন্তু মার্কশিট পাবে, মার্কশিট সবার জন্য। তো তখন কিন্তু তোমরা বুঝতে পারবে যে কোন সাবজেক্টে ফেল হয়েছে। তারপর স্বাভাবিকভাবে যে প্রক্রিয়াগুলো রয়েছে, পিপিএস পিপিআর এর যে সংক্রান্ত তথ্য আমরা পাবো, সেই তথ্যের উপরে কিন্তু আমরা বেস করে আমাদের পরবর্তী যে স্টেপ রয়েছে সেই স্টেপে কাজগুলো করব। এখন যেটা বিষয় সেটা হচ্ছে স্যার অনলাইনে রেজাল্ট কি ভুল হয়? দেখো স্বাভাবিকভাবে অনলাইনে রেজাল্ট খুব একটা ভুল হতে দেখিনি। হ্যাঁ, তবে যদি অনলাইনে রেজাল্ট ভুল হয় মনে করবে তোমার মার্কশিটে ওরকমই ব্যাপার থাকবে। অর্থাৎ যেটা হচ্ছে যে ধরো তোমার নামে ভুল রয়েছে বা তোমার বাবার নামে ভুল রয়েছে, সেক্ষেত্রে দেখবে তোমার মার্কশিটে ওরকমই ভুল রয়েছে। তো সেক্ষেত্রে বলবো যখন এই ভুল ভ্রান্তিগুলো থাকবে তখন তোমরা একটু অ্যাডমিট কার্ডের সঙ্গে মিলিয়ে নেবে, বা অ্যাডমিট কার্ড যদি ভুল থাকে তাহলে তো স্বাভাবিকভাবে ওগুলোতেও ভুল আসবে। কিন্তু অ্যাডমিট কার্ড যদি ঠিক থাকে, রেজিস্ট্রেশন কার্ড যদি ঠিক থাকে তাহলে স্বাভাবিকভাবে মার্কশিট বা সার্টিফিকেটে ভুল আসে না। তা সত্ত্বেও যদি কোনো ভুল আসে সেটা হচ্ছে প্রিন্টিং মিস্টেক, কারণ এর আগে একটা সার্টিফিকেটের ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রিন্টিং যে পাশে হওয়ার কথা তার উল্টো দিকে প্রিন্ট হয়ে চলে এসেছে। তো এসব সাধারণত যে টুকটাকগুলো ভুল হয়, এই ভুলগুলো নিয়ে টেনশনটা হয় স্বাভাবিক। একটা জিনিস সবাই যখন হাতে পায় তখন ভালো লাগে, কিন্তু যদি কোনো কারণবশত সেটা মিস্টেক হয় বা ভুল হয় সেক্ষেত্রে তো নিজের খারাপ লাগে, এটা স্বাভাবিক। কিন্তু দেখো বিভিন্ন ক্রিয়া প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা অঘটন ঘটতেই পারে। তো বিষয়টা হচ্ছে এক্ষেত্রে যারা পাস আউট হয়েছে তাদের কোনো টেনশন নেওয়ার কিছু নেই। এটা বোর্ডকে জানালে বোর্ড খুব দ্রুত গতিতে এই কাজটা করে দেয় এবং তোমাকে এই ব্যাপারে যদি সম্পূর্ণভাবে সাহায্য করে সেটা কিন্তু তোমার না, এই ব্যাপারে কিন্তু সম্পূর্ণভাবে সাহায্য করে স্কুল, ঠিক আছে। স্কুল একদম নিজের দায়িত্বে গিয়ে একদম দায়িত্ব সহকারে কাজটা করে নিয়ে চলে আসবে এবং বোর্ড এই ক্ষেত্রগুলোতে একদম খুব দূরদর্শী ভূমিকা পালন করে, মানে কোনো লেট করে না। যেহেতু একটা কোনো কারণে মিস্টেক হয়েছে, কারণ দেখেছি যে প্রিন্টিং যে পাশে হওয়ার কথা তার উল্টো দিকে প্রিন্টিং হয়ে গেছে, মানে যে পাশে লেখা টাকা থাকে তার উপরে এবার নম্বরের লিস্ট চলে এসেছে। এরকম একটা মার্কশিট আমাদের হাতে এসেছিলো।
তো সেটা মোটামুটি 3-4 দিনের ভিতরে টেক ওভার করে আমরা নিয়ে নিয়েছিলাম। তো এই ধরনের মিস্টেকগুলো হতে পারে, কিন্তু নাম স্বাভাবিকভাবে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেটে যে নাম থাকে সেই নামগুলোই থাকে, তবুও তোমরা একটু সব ঠিকঠাকভাবে দেখে নেবে। আর সকলের জন্য রইল শুভকামনা, সকলের রেজাল্ট ভালো হোক। আর যে অ্যাপসটা তোমাদের সামনে শেয়ার করলাম এটা ডাউনলোড করে রাখো, কালকে একদম খুব সুন্দরভাবে দ্রুত গতিতে তোমরা রেজাল্ট দেখতে পাবে। তার কারণ একটাই, সেটা হচ্ছে যে এটা সর্বভারতীয় একটা অ্যাপস, এবং এই অ্যাপসটার কথা কিন্তু আমাদের যে নোটিশ দিয়েছিল সেই নোটিশেও কিন্তু লেখা রয়েছে, যার জন্য এটা তোমাদের সামনে শেয়ার করা। এবং খুব দ্রুত গতিতে রেজাল্ট দেখায়, হ্যাং করে না, এটুকু বলতে পারি যতদিনের অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতার বেসিসে। আর আমরাও অনলাইনে থাকবো, কোনো রকম কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। অনলাইনে ক্লাসের মধ্যে একদম আমরাও রেজাল্ট দেখব, সঙ্গে থাকবে। কোনো রকম সমস্যা হলে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবে। তো চলো আজকের মধ্যে এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আনন্দে থেকো, আর সকলের মনের আশা পূর্ণ হোক এটুকুই বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।